যে মানুষ নিজের উপরে সম্পূর্ণ বিশ্বাস এবং ভরসা রাখতে পারেন তিনি সব কিছু জয় করতে পারেন, স্বামী বিবেকানন্দ বলেছিলেন। আমরাও বিশ্বাস করি তোমরা এই যে ভরসা করে নিজেদের উপর এগিয়ে চলেছ, ম্যাথস তোমরা পারবেই, আর কোনো ভয় থাকবে না। আমরা ব্রহ্মাস্ত্রের শেষ টপিকে চলে এসেছি, টপিক সিক্স। চলো শুরু করা যাক। শেষ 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 শেষ, সব শেষ। লাস্ট ভিডিও আমাদের, একটু মন দিয়ে দেখবো, একদম হালকা টপিক, কিচ্ছু নেই, বিশ্বাস কর। তোরা আজ অবধি যত রকম সংখ্যা দেখেছিস, যত রকম আইটেম দেখেছিস, সেগুলো এক ধার থেকে লিখতে শুরু কর। মানে মানে আমি ছোটবেলা থেকে এরকম দেখেছি, এক দেখেছি, দুই দেখেছি, আবার একের তলায় তিন বসানো দেখেছি, শূন্য দেখেছি, আবার একটু বড় হয়ে মাইনাস টু দেখেছি, মাইনাস ফাইভ দেখেছি, আবার এরকমও একটা সংখ্যা দেখেছি zero point three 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 করে চলতেই থাকছে চলতেই থাকছে চলতেই থাকছে। আবার এরকমও সংখ্যা দেখেছি root over two, root over three. আর কি কি দেখেছি কিছু মনে পড়ছে? তুই বললি হ্যাঁ, আমি এরকমও একটা সংখ্যা দেখেছি সাত পূর্ণ একের আট। আমি বললাম হ্যাঁ, তাহলে আমিও তো আর একটা সংখ্যা দেখেছি আটের তিন। তুই বললি হ্যাঁ, এই সব টাইপই দেখেছি। আমি বললাম আচ্ছা, আর কিছু থাকলে সেটাও বলতে পারিস কিন্তু। বললি আপাতত যেগুলোর প্লাস বললেন সেগুলোর মাইনাসও দেখেছি, আমি সেগুলো অত আর ইনক্লুড করলাম না। যেরকম প্লাস ওয়ান বাই থ্রি থাকলে তার মাইনাস ওয়ান বাই থ্রিও আমরা দেখেছি, plus seven whole one by eight থাকলে সাত পূর্ণ একের আট মাইনাসও দেখেছি। তো এইগুলো সব আমরা ছোটবেলা থেকে দেখে আসছি। আমি বললাম ছোটবেলা থেকে যা দেখে আসছি এগুলো তো দুনিয়াতেই আছে, তাহলে বাস্তবে এগুলো হয়। তাই এই সব কটাকে আমি একটা প্যাকেট করে নেব। এই প্যাকেটটার নাম হচ্ছে বাস্তব সংখ্যা। তাহলে আমরা আজ অবধি যত জিনিস দেখেছি সবাইকে নিয়ে যে প্যাকেটটা তৈরি হলো তার নাম হলো বাস্তব সংখ্যা। এর ইংরাজি নাম হচ্ছে রিয়াল নাম্বার। বোঝা গেল? এবারে রিয়াল নাম্বারটা একটা বিশাল বড় জায়গা, ওর মধ্যে কোটি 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 সংখ্যা বসে আছে। এর মধ্যে এবারে আমরা আলাদা আলাদা করতে এগোলাম যে এই যে বাস্তব সংখ্যা এত বড়, তার মধ্যে কি কি ভাগে আমি এদের ভাগ করতে পারব। আমি দুটো ক্লিয়ার ভাগ বলছি। একটা হচ্ছে যাদেরকে আমি সামথিং বাই সামথিং এই ফরম্যাটে লিখতে পারবো। ভয় পাবি না, শোন ভালো করে। সামথিং বাই সামথিং মানে মানে আমি ধর এক আছে, এককে এক তার তলায় এক এইভাবে লেখা যায়? তো বললি হ্যাঁ লেখা যায়। দুই, দুইকে দুই তলায় এক এইভাবে লেখা যায়? হ্যাঁ যায়। তাহলে যাদেরকে এইভাবে লেখা যাবে তাদেরকে আমরা একটা নতুন নাম দিলাম, তার নাম হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা। ব্যাপারটা যতটা সহজ বললাম ততটা সহজও নয়, একটুখানি মন দিতে হবে। এই যে বললাম সামথিং বাই সামথিং, এই রকম ফরম্যাটে নিয়ে আসবো, কাদেরকে নিয়ে আসতে পারবো? তুই বললি এই যে এদেরকে এককে আনতে পারলেন, দুইকে পারলেন, শূন্যকেও শূন্য ভাগ এক লেখা যায়। আমি বললাম হ্যাঁ, মাইনাস দুইকে মাইনাস দুই বাই এক, এটাকেও মাইনাস দুই পাঁচ বাই এক, সব লেখা যায়। এগুলো তো সামথিং বাই সামথিং হয়েই আছে। প্লাস মাইনাসটা ব্যাপার না, প্লাস মাইনাস নিয়ে আমি কথা বলছি না। তাহলে সামথিং বাই সামথিং হয়ে রয়েছে, এইটা চলতে থাকলো চলতে থাকলো চলতে থাকলো। একে সামথিং বাই সামথিং লেখা যায়? হ্যাঁ যায়। তোমরা খেয়াল করে দেখো, একের তিন, এইটাকে যখন তোমরা দশমিকে নিতে যাবে তখনই কিন্তু এই জিনিসটা চলে আসবে, যেটাকে আমরা বলি শূন্য দশমিক তিন মাথায় বার বা পৌনঃপুনিক বা আবৃত্ত দশমিক, যেটা বারবার বারবার ফিরে আসে। তাহলে এই যে মশাই, যাকে দেখে আমি ভয় পাচ্ছিলাম একে আদৌ কিছু বাই কিছু আনা যাবে কিনা, আলটিমেটলি আনা গেল গেল। একে একে কিছু বাই কিছুতে আনা যাবে? তুই বললি হ্যাঁ, আমরা তো এই যে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ নিতে পারি। সাত আটে ছাপ্পান্ন যোগ এক, সাতান্ন ভাগ আট হয় এটা। আমি বললাম বেশ, তাহলে সামথিং বাই সামথিং এসছে? তুই বললি হ্যাঁ। তো এটা নিয়ে আমার কি লাভ? আমার লাভ নেই, লাভ হচ্ছে গণিতজ্ঞদের। তারা বললেন যাদের যাদের তুমি সামথিং বাই সামথিং করতে পারছো তাদের দিকে একটু নজর দাও। এই যে সামথিং বাই সামথিং তুমি বললে সাতান্ন ভাগ আট বা এক ভাগ তিন বা দুই ভাগ এক, এক ভাগ এক, এখানে এই যারা যারা বাই অবস্থায় আছে তারা সবাই কি গোটা গোটা নাম্বার? তুই বললি হ্যাঁ, এক গোটা নাম্বার, দুই গোটা নাম্বার, মাইনাস দুই গোটা নাম্বার, এখানে এক গোটা নাম্বার, তিন গোটা নাম্বার, মানে গোটা গোটা সংখ্যা আছে, ভাঙাচোরা সংখ্যা নেই, দশমিক নেই, two point five, three point one, one point seven seven seven, এইসব ঝামেলা নেই। তাহলে মোট কথা হচ্ছে আমি যখন কোনো সংখ্যাকে একদম কেটে কুটে ছোট করে এরকম কোনো ফরম্যাটে আনতে পারবো যাকে কিছু বাই কিছু আকারে লেখা যাবে, যেখানে এই পি আর কিউ এরা হচ্ছে গোটা গোটা সংখ্যা। আমি নামটা ইচ্ছে করেই ব্যবহার করছি না, যারা জানিস তারা একটু ধৈর্য ধর, আমি সব কিছু বলবো। আমি শুধু এখন বোঝার সুবিধার জন্য বলছি গোটা গোটা নাম্বার মানে ভাঙাচোরা নাম্বার না। তাদের বাই হিসেবে কি লেখা যাচ্ছে? তুই বললি হ্যাঁ। আমি বললাম তাহলে যাদেরকে লেখা যাচ্ছে তাদের একটা প্যাকেট করে দাও, এদের সবাইকে লেখা যাচ্ছে, এরা সবাই একটা প্যাকেট, এদের নাম কি? মূলদ সংখ্যা।
আর যাদেরকে লেখা যাচ্ছে না, যেমন root over two, root over টুকে তুই বলবি কেন লেখা যাবে না, এটাও তো root over two by one. আমি এক্ষুনি কি বললাম, গোটা সংখ্যা হতে হবে। রুট ওভার টু মানে দুইয়ের বর্গমূল। দুইয়ের বর্গমূল কি কোনো গোটা নাম্বার? তুই বললি না, একের বর্গ হচ্ছে এক, মানে একের স্কোয়ার এক, দুইয়ের স্কোয়ার চার, তার মানে মাঝখানে আছে দুই আর তিন, একের স্কোয়ার হচ্ছে এক, দুইয়ের স্কোয়ার হচ্ছে চার, তার মানে এর মাঝখানে আবার লুকিয়ে আছে দুই আর তিন, তারা তো কারো বর্গ নয়, তার মানে এটা কোনো গোটা সংখ্যার বর্গ না। আচ্ছা বুঝতে পেরেছি। তাহলে তাহলে রুট ওভার দুই বাই এক লিখলে এটা সামথিং বাই সামথিং হলেও এই উপরের জিনিসটা হয়ে গেল ভগ্নাংশ বা ফ্র্যাকশন। তাই আমার এখানে যে ক্রাইটেরিয়া ছিল, আমার এখানে যে শর্ত ছিল গোটা গোটা সংখ্যার বাই লিখতে হবে, সেটা এখানে হলো না। তাই এরা মূলদ সংখ্যা না, এদেরকে আমি বলবো অমূলদ সংখ্যা। কি বলবো? অমূলদ সংখ্যা। তাহলে এতক্ষণে আমরা আজকের টপিক রিভিল করলাম বাস্তব সংখ্যার শ্রেণী বিভাগ। বাস্তব সংখ্যার শ্রেণী বিভাগ। চলো, যাদের মাথা টাথা গুলিয়ে গেল তাদের জন্য এই দিকে আমরা চলে আসছি। আমরা এই যে গাদাগুচ্ছের সংখ্যা লিখেছি তার মধ্যে প্রথমেই দুটো ভাগ করলাম, একটা হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার ইংরাজি নামই হচ্ছে rationalnumbers, তাই এইটাই হচ্ছে আমার মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার মধ্যে কারা কারা পড়ছে, রেশনাল নাম্বারের মধ্যে কারা কারা পড়ছে? এই যে সবাই, যারা এই বড় গোলটার মধ্যে আছে সবাই, এইটার মধ্যে আছে তারাও, এইটার মধ্যে আছে তারাও, এইটার মধ্যে আছে তারাও, সবাই। আর যারা এই দিকে আছে তারা হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন একটু আগে বলছিলাম দুইয়ের বর্গমূল, দশের বর্গমূল, পাই, পাই এটা অনেকে ভাবে বাইশের সাত, না, কথাটা ভুল। পাই মানে বাইশের সাত না, পাই একটা এমন নাম্বার যাকে কিছু বাই কিছু ফরম্যাটে লেখা যায় না। তাহলে আমরা এটাকে বাইশের সাত ধরে এতদিন কাজ করে এসেছি কেন? কারণ পাইয়ের ভ্যালু হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর মোটামুটি, বাইশের সাতেরও ভ্যালু হচ্ছে মোটামুটি থ্রি পয়েন্ট ওয়ান ফোর। তাই আমরা পাইকে বাইশের সাত দিয়ে মোটামুটি কাজ চালাই। এরপরে আসলে অঙ্কটা চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, এইটাও চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। পরবর্তী অঙ্কগুলো এসে দেখা যাবে বাইশের সাতের অন্য অঙ্ক এসেছে, পাইয়ের অন্য অঙ্ক এসেছে। তাই এইটা সারাক্ষণ মনে রাখবে, পাই একটা অমূলদ সংখ্যা। এবারে চলে আসি এইদিকে। তাহলে রেশনাল নাম্বারের মধ্যে মাইনাস থ্রি পয়েন্ট ফোরও আছে, প্লাস নাইনও আছে, জিরোও আছে, একও আছে, দুইও আছে, তিনও আছে, দুইয়ের তিনও আছে, সবাই আছে। তাহলে মূলদ সংখ্যাকে আমরা কত ভাগে ভাগ করব চলো দেখে নিই। এখানে আবার লিখি বাস্তব সংখ্যা, সবাইকে নিয়ে বাস্তব সংখ্যা, তাকে আমরা প্রথমে দুভাগে ভাগ করলাম। এক দলকে আমি সামথিং বাই সামথিং আকারে লিখতে পাচ্ছি, তার নাম হচ্ছে মূলদ সংখ্যা। আর যাদেরকে লিখতে পারছি না তাদেরকে বলছি অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যাকে আবার দুটো ভাগে ভাগ করব। এক দল হচ্ছে গোটা গোটা সংখ্যা, তাদেরকে আমরা বলবো পূর্ণ সংখ্যা বা ইন্টিজার। আরেক দল হচ্ছে ভগ্নাংশ বা ফ্র্যাকশন। তুমি বলবে কেন দশমিকগুলো আমরা ধরবো না কেন, দশমিকগুলোও তো ভাঙাচোরা। আমি বললাম ভগ্নাংশ তো ফ্র্যাকশন। তুমি যে কোনো একটা ভগ্নাংশকে ধরো, ধরা যাক এক ভাগ পাঁচ। তুমি এক ভাগ পাঁচকেই যখন এরকম করে লেখো তখন সেটাই দশমিক হয়ে যায় না? তুমি বললে হ্যাঁ, এক ভাগ পাঁচ মানে সেটাই শূন্য দশমিক দুই। আমি বললাম তাহলে আর দুটোকে আলাদা আলাদা করে লিখবো কেন, আমি তো বলছি ভগ্নাংশ লিখবো। তাহলে ভগ্নাংশকে লেখার দুটো ফরম্যাট আছে, একটা সামথিং বাই সামথিং লিখতে পারো, আর না হলে দশমিকে লিখতে পারো। ঠিক আছে? তাহলে এই লেখাটা নিয়ে মাথা খারাপ করব না। মোট কথা হচ্ছে একদল গোটা গোটা সংখ্যা, তারা ইন্টিজার বা পূর্ণ সংখ্যা, আর একদল হচ্ছে ভগ্নাংশ বা ফ্র্যাকশন। গোটা সংখ্যা তার একটু ছবি আঁকি, কারণ এখান থেকে আমাকে অনেকটা জিনিস বুঝতে হবে। তোমরা ছোটবেলা থেকেই আঁকো এই লাইনটা, এটাকে বলে নাম্বার লাইন। নাম্বার লাইনের মাঝখানে থাকে শূন্য, আর এই দিকে যত এগোবো একটা একটা করে নাম্বার বাড়তে থাকে। এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, চার, পাঁচ, এরকম করে অনেক দূর অবধি যাওয়া যায়। সব থেকে বড় সংখ্যা জানা যায় না, তাই আমরা সেটাকে বলি ইনফিনিটি। সেরকমই আমরা যদি এই দিকে আসি, minus one, minus two, minus three, minus four, এরকম করে এই দিকেও সব থেকে ছোট সংখ্যা জানা যায় না, তাকে আমরা লিখি মাইনাস ইনফিনিটি। কথা বোঝা গেল? তাহলে এই যে পূর্ণ সংখ্যা তাকে আমরা এইভাবে ছবিতে আঁকলাম। তাহলে পূর্ণ সংখ্যার কটা ভাগ? তিনটে ভাগ। একদল হচ্ছে এই দিকে থাকে, তারা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। কি বললাম? ধনাত্মক।
যার ইংরাজি হচ্ছে পজিটিভ। তাহলে এরা হচ্ছে পজিটিভ ইন্টিজার বা ধনাত্মক পূর্ণ সংখ্যা। যারা শূন্যর এই দিকে আছে তারা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা বা নেগেটিভ ইন্টিজার। শূন্য সে কোনো দলেই নেই, না সে ধনাত্মক না সে ঋণাত্মক, তাহলে শূন্য আলাদা রকম একটা পূর্ণ সংখ্যা। তাহলে এই যে পূর্ণ সংখ্যা তাকে আমরা ক ভাগে ভাগ করলাম? তিন ভাগে। কি কি সেই ভাগ? একদল হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, একদল হচ্ছে শূন্য নিজে, আর একদল হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। কথা বোঝাতে পারলাম? তুমি বললে হ্যাঁ, এবারে আমরা বুঝতে পেরেছি। তাহলে ঋণাত্মক, শূন্য আর ধনাত্মক, তিনটে পার্ট বুঝে গেছি। এইবারে তোমরা খেয়াল করে দেখো, তোমরা ছোটবেলায় যখন অঙ্ক করা শুরু করলে তোমরা প্রথম কোন সংখ্যা বলতে? তুমি ভেবে বললে এক, এক থেকে আমরা গোনা শুরু করেছি, এক দুই তিন চার। তাহলে স্বাভাবিকভাবে আমাদের কোন সংখ্যা থেকে পড়াশোনা শুরু হয়? এক থেকে। আমার এখানে ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে আছে এইটা এক, এক দুই তিন চার করে আমরা আস্তে আস্তে পড়া শুরু করেছি। এদেরকে আমরা স্বাভাবিকভাবে পড়তাম, তাই ধনাত্মক পূর্ণ সংখ্যারই আর একটা নাম হলো স্বাভাবিক সংখ্যা। তোমাদের সবার যেরকম একটা করে ডাক নাম আছে, আমার ভালো নাম অভিষেক, ডাক নাম সাহেব, সেরকম এর ভালো নাম হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ডাক নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাই এইটা দেখে কেউ গুলিও না যে পূর্ণ সংখ্যাকে তো স্বাভাবিক সংখ্যা আরো অন্যান্য সংখ্যায় ভেঙেছে, সেটা ডাক নাম। আমি মোদ্দা কথা যেটার উপরে ভিত্তি করে ভাগটা হবে সেটা অলরেডি করে ফেলেছি, সেটা হচ্ছে সাইন, মানে প্লাস না মাইনাস। প্লাস হলে ধনাত্মক, কিছু না হলে শূন্য, মাইনাস হলে ঋণাত্মক। এইটা মাথায় রাখবে তাহলেই হবে। তাহলে কি বললাম? ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোই স্বাভাবিক সংখ্যা। তাহলে তোমাকে যদি বলে স্বাভাবিক সংখ্যা কত থেকে শুরু হচ্ছে, তুমি বলবে আমি একদম নির্ভুলভাবে বলতে পারবো এক দুই তিন চার করে চলতে থাকবে। বললাম বেশ। এবারে একটা বুদ্ধির প্রশ্ন করি, ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো কত থেকে শুরু হচ্ছে? Minus one, minus two, minus three, minus four. এদের কোনো ডাকনাম আছে? না, এদের ডাকনাম নেই, সবার ডাকনাম থাকে না। আমাদের পাড়ায় একটা ছেলে আছে, তার নাম পটল, ওর ভালো নামও পটল, ডাকনামও পটল। তাই সবার যে ডাকনাম আলাদা হবে এরকম কোনো মানে নেই। এ বেচারাদের ভালো নাম আর ডাকনাম সেম, তাই সবার ডাকনাম জোটে না। এইবারে আর একটা বুদ্ধির প্রশ্ন যেটা বলছিলাম সেটার উত্তর দাও তো, শূন্য তাহলে কি, ধনাত্মক না ঋণাত্মক? আগেই বলেছি শূন্য ধনাত্মকেও পড়ে না, ঋণাত্মকেও পড়ে না। আমি জানতে চাইলাম তাহলে আমাকে বলো তো, ধনাত্মককে বলছো পজিটিভ, ঋণাত্মককে বলছো নেগেটিভ। আমি জানতে চাইছি নন নেগেটিভ নাম্বার কারা? তোমরা বললে নন নেগেটিভ মানে যারা ঋণাত্মক না, মানে ধনাত্মক সংখ্যা। ঠিক বলেছো? সবাই তাই বলেছো তো? একটু ভুল হয়ে গেছে। কেন? কারণ আমি বলেছি নন নেগেটিভ মানে অঋণাত্মক সংখ্যা, অঋণাত্মকের মধ্যে শূন্যও পড়ে। তুমি বললে কেন শূন্য তো ধনাত্মকে পড়ে না? আমি বললাম ধনাত্মকে পড়ে কিনা তো আমি জানতে চাইনি, আমি বললাম অঋণাত্মক সংখ্যা, শূন্য কি ঋণাত্মক? তুমি বললে না। আমি বললাম তাহলে তো অঋণাত্মক। তুমি বললে হ্যাঁ, তাহলে অঋণাত্মকের মধ্যে শূন্যও পড়বে। ও আর কারা পড়বে? এই যে এক দুই তিন চার যারা বললে, যারা স্বাভাবিক সংখ্যা তারাও পড়বে। আমি বললাম তাহলে অঋণাত্মক সংখ্যাদের একটা সেট করো। তোমরা বললে আচ্ছা করি, তাহলে তাদের সেট হবে শূন্য, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমি বললাম ঠিক করেছো, খুব ভালো করেছো। এই অঋণাত্মক সংখ্যা যারা, তাদেরও আরেকটা ডাকনাম জুটলো, তাদেরই ডাকনাম হচ্ছে অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার। অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার। তাহলে আশা করি এইবারে ক্লাসিফিকেশন সবার মাথায় ক্লিয়ার হয়ে গেল। স্বাভাবিক সংখ্যা কারা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। অঋণাত্মক সংখ্যা বা হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা কারা? শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ঋণাত্মক পূর্ণ সংখ্যা কারা? Minus one minus two minus three minus four. আর বাকি বাদ বাকি যা আছে যারা গোটা গোটা না, তারা ফ্র্যাকশন বা ভগ্নাংশ। ঠিক আছে? তাহলে আমরা এতক্ষণে এই যে জিনিসটা পেয়েছিলাম সেই ছবিটা ক্লিয়ার হলো। সবাইকে নিয়ে কি রিয়াল নাম্বার বা বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যার কটা ভাগ? যাদেরকে পি বাই কিউ করা গেল তারা চলে গেল মূলদে, আর যারা পি বাই কিউতে এলো না তারা চলে গেল অমূলদে। অমূলদে কারা কারা আছে? Root two, pi, root three, যারা পয়েন্টের পরে পাগলার মতো এদিক ওদিক হয়, মানে তাদের কোনো রিপিটেশন হয় না, তারা শেষও হয় না, তারাই হচ্ছে অমূলদ সংখ্যা। rationalnumbers বা মূলদ সংখ্যায় কারা এলো? তুমি বললে এক দুই তিন চার এলো। আমি বললাম বেশ, তাদেরকে কি বলো ডাকনাম? তুমি বললে naturalnumbers বা স্বাভাবিক সংখ্যা। আমি বললাম আচ্ছা, তার সাথে যদি জিরোকে জুড়ে নিই, তুমি বললে তাহলে তার আলাদা একটা নাম হবে, তার নাম হচ্ছে অখণ্ড সংখ্যা। ঠিক বলেছ। আমি বললাম তার সাথে যদি আমি মাইনাসগুলোকে অ্যাড করে নিই, তুমি বললে তাহলে তাদের নাম হবে পূর্ণ সংখ্যা। তুমি বললে আচ্ছা, তার সাথে যদি আমি ভগ্নাংশগুলোকে অ্যাড করে নিই, তুমি বললে তার নামই হচ্ছে মূলদ সংখ্যা।
তাহলে সব মিলিয়ে আমাদের বাস্তব সংখ্যার যে ক্লাসিফিকেশন, এইগুলো থেকে প্রশ্ন আসে। তাহলে সব মিলিয়ে আমাদের যে বাস্তব সংখ্যার শ্রেণীবিভাগ সেটা গুলে খাওয়া হয়ে গেল, আর আশা করা যায় কোনো কনফিউশন তোমাদের হবে না। এরই সাথে সাথে আমাদের ব্রহ্মাস্ত্র সিরিজ শেষ। তোমরা রেডি এবার যুদ্ধের জন্য? সবাইকে শেয়ার করে দাও এটা, আর দেখো এরপরে কি ম্যাজিক হয়। চলো, ভালো থেকো।